আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা 2024-এর ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এটি একটি স্কুলে অনুষ্ঠিতব্য প্রশ্নপত্রের আলোকে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি দেখলে তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে ধারণা পেয়ে যাবে এবং এই ভিডিওতে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দেখানো হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং তোমার বন্ধুদের সাথে এই ভিডিও ক্লাসটি শেয়ার করে তাকেও বার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তিতে সহযোগিতা করতে পারো। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছ ক বিভাগ থেকে নৈর্ব্যক্তিক প্রশ্ন তথা 25 নম্বরে অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে বহুনির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি খাতায় লেখো, 15টি থাকে, প্রতিটির জন্য এক করে 15টির জন্য 15 মার্ক থাকে। প্রথম প্রশ্ন, মোনালিসা ছবিটি কে এঁকেছেন? গ লিওনার্দো দা ভিঞ্চি। 2, নিচের কোনটি বৈজ্ঞানিক উদ্ভাবন? গ করোনার টিকা। নিচের কোনটি বুদ্ধিভিত্তিক সম্পদ? উত্তর ঘ কবিতা। নিচের অনুচ্ছেদটি পড়ে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। আহসান সাহেব একজন গ্রাফিক্স ডিজাইনার। তিনি রেডিয়ান্ট নামক একটি কসমেটিক্স কোম্পানির জন্য লোগো তৈরি করেছেন। আগামী 1 জানুয়ারি 2025 থেকে এই লোগোটির ব্যবহার শুরু হবে। প্রশ্ন 4, আহসান সাহেবের তৈরি লোগোটি কোন ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদের সাথে সম্পর্কিত? উত্তর গ ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি। 5, অনুচ্ছেদের তথ্য অনুসারে নিচের কোন বক্তব্যটি সঠিক? খ লোগোটির ব্যবহার শুরু হলে এটি বুদ্ধিভিত্তিক সম্পদ হিসেবে বিবেচিত হবে। 6, নিচের কোনটি সামাজিক যোগাযোগের মাধ্যম? ক ফেসবুক। 7, মোনালিসা চিত্রকর্মটি কার বুদ্ধিভিত্তিক সম্পদ? গ লিওনার্দো দা ভিঞ্চি। 8, বিদ্যালয়ে আসার ধাপসমূহের অন্তর্গত ঘুম থেকে ওঠা, বিদ্যালয়ে কাপড় পরা, ব্যাগ গোছানো। উত্তর কিন্তু সবগুলি সঠিক, তাই এখানে ঘ নম্বরটি আগিয়ে দিবে, সবগুলো সঠিক। 9, যে কোনো কাজ কিভাবে সম্পন্ন করতে হয়? খ ধাপে ধাপে। 10, ধারাবাহিক ধাপ অনুসরণ করে কোন অ্যালগরিদম? উত্তর ক সরল। 11, রান্না করার সময় আগে কি করতে হয়? খ চুলা জ্বালাতে হয়। 12, নিচের কোনটি মেসেজিং অ্যাপ? এখানে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ সবগুলি হচ্ছে মেসেজিং অ্যাপ। তোমরা কিন্তু এগুলো সম্পর্কে খুব ভালোভাবে অবগত আছো। 13, কোনটি ডিজিটাল মাধ্যম নয়? খ পোস্ট অফিস। 14, কিসের মাধ্যমে ইমেল পাঠানো হয়? ক মোবাইল। 15, রাউটার থেকে পাঠানো ঠিকানা প্রাথমিক দেখে সার্ভার। এ পর্যায়ে তোমরা এক কথায় প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। নিচে কিন্তু এই প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। আর তোমাদের জানিয়ে রাখা ভালো, প্রতিটি প্রশ্নের জন্য এক করে 10টির জন্য 10 নম্বর পেয়ে যাচ্ছ। 16, অন্যের জিনিস ব্যবহার করতে হলে আমাদের কি করা প্রয়োজন? অনুমতি নেওয়া প্রয়োজন। 17, প্রকাশিত না হলে কোনো কাজ কোথায় মূল্য যোগ করতে পারে না?
অর্থনীতিতে। 18, একজন ব্যক্তির বয়স কোন ধরনের তথ্য? ব্যক্তিগত তথ্য। তথ্য আদান প্রদানের তালিকাকে কয়টি ভাগে ভাগ করেছে? দুইটি ভাগে। দেয়ালে বিজ্ঞাপনকে ইংরেজিতে কি বলে? প্লেকার্ড। পুরোপুরি কম্পিউটার প্রোগ্রামিং ভাষা শিখে গেলে কি হওয়া যাবে? Computer programmer. কোন স্থানে ভ্রমণ করার উদ্দেশ্যে যে পরিকল্পনা করা হয় তাকে কি বলে? ভ্রমণ পরিকল্পনা। সবচেয়ে দ্রুত গতিতে তথ্য আদান প্রদান করা যায় কোন তারের মাধ্যমে? Optical fibre. যে ইমেল পাঠাবে তাকে কি বলা হয়? প্রেরক। খুদে বার্তা সংরক্ষণ কেন্দ্র কিসের মতো কাজ করে? সার্ভার। শিক্ষার্থীবৃন্দ, এখান থেকে তোমরা স্ক্রিনশটের মাধ্যমে এই তথ্যগুলো নিয়ে নিতে পারো। এ পর্যায়ে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিব এবং সেই সাথে তোমাদের উত্তর সহ দেখিয়ে দিব। সংক্ষিপ্ত প্রশ্নগুলো প্রতিটি তোমাদের উত্তর দিতে হয়, প্রতিটির জন্য 2 নম্বর করে 10টির জন্য 20 নম্বর পেয়ে যাবে। প্রশ্ন 1, বিদ্যালয় পত্রিকা কি? তোমরা এখান থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। বিদ্যালয় পত্রিকা একটি শিক্ষামূলক প্রকাশনা যেখানে শিক্ষার্থীদের সৃজনশীল লেখা, গল্প, কবিতা, প্রবন্ধ এবং বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রমের বিবরণ প্রকাশিত হয়। 2, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কি? উত্তর, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO একটি আন্তর্জাতিক সংস্থা যা জনস্বাস্থ্য উন্নয়নে কাজ করে। এটি 1948 সালে প্রতিষ্ঠিত হয় এবং জাতিসংঘের একটি বিশেষ সংস্থা। 3, ডিজিটাল প্রযুক্তির ঝুঁকি কিভাবে হ্রাস করা যায়? উত্তর, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা, সুরক্ষিত ওয়েবসাইট ব্রাউজ করা, অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করা, ব্যক্তিগত তথ্য শেয়ার করার ক্ষেত্রে সতর্ক থাকা। 4, প্রায়শই কোন কোন তথ্যকে ঝুঁকিপূর্ণ হিসেবে ধরা হয়? ব্যক্তিগত তথ্য যেমন ফোন নম্বর, ঠিকানা, আর্থিক তথ্য যেমন ব্যাংক অ্যাকাউন্ট, ক্রেডিট কার্ড তথ্য, পাসওয়ার্ড ও লগ ইন ডিটেলস। 5, ফ্লো চার্টে দুটি সুবিধা লিখো। কাজের ধাপগুলো সহজে বোঝা যায়, সমস্যার সমাধানের প্রক্রিয়ায় দৃশ্যমানভাবে উপস্থাপন করা যায়। 6, অ্যালগোরিদম কেন ব্যবহার করা হয় এবং এর উপকারিতা কী? উত্তর, অ্যালগোরিদম একটি কাজ সম্পাদনের সুনির্দিষ্ট ধাপ। উপকারিতা, কার্যক্রমের সঠিকতা নিশ্চিত করে, জটিল সমস্যার সহজ সমাধান প্রদান করে। 7, রাউটারের মাধ্যমে তথ্য প্রেরণের প্রক্রিয়াটি লিখো। উত্তর, রাউটার একটি নেটওয়ার্ক ডিভাইস যা উৎস থেকে গন্তব্যে তথ্য প্যাকেট প্রেরণ করে, এই প্যাকেটের সঠিক রুট নির্ধারণ করে এবং একাধিক নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপন করে। 8, আইপি ঠিকানা হচ্ছে ডোমেইন নেম এর গাণিতিক রূপ ব্যাখ্যা করো। উত্তর, আইপি ঠিকানা একটি ইউনিক গাণিতিক সংখ্যা যা ইন্টারনেট ডিভাইস শনাক্ত করতে ব্যবহৃত হয়। ডোমেইন নেম ব্যবহারকারী বান্ধব ঠিকানা ও যা আইপি ঠিকানায় রূপান্তরিত হয়।
৯, ফাইবার অপটিক কেবলের দুটি সুবিধা লিখো। উত্তর, উচ্চগতির ইন্টারনেট সংযোগ প্রদান, টেলিযোগাযোগ ও ডাটা ট্রান্সফার। ১০, কিভাবে একাধিক মাধ্যম ব্যবহার করে তথ্য আদান প্রদান করা হয়? উত্তর, একাধিক মাধ্যম যেমন ইমেল, সামাজিক যোগাযোগের মাধ্যম, মেসেঞ্জার অ্যাপ এবং ফোন কল ব্যবহার করে তথ্য আদান প্রদান করা যায়। শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা গ বিভাগের রচনামূলক প্রশ্ন তথা দৃশ্যপটবিহীন অংশগুলো দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো প্রতিটি প্রশ্নের জন্য। আর প্রতিটি প্রশ্নের জন্য তোমরা ৫ করে ৩টি প্রশ্নের জন্য ১৫ নম্বর পেয়ে যাচ্ছ। আর এখানে উত্তর সহ তোমরা যদি পেতে চাও তাহলে তোমাদেরকে লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডের সহযোগিতা নিতে হবে। এখান থেকে তোমরা সম্পূর্ণ স্ক্রিনশটটি নিয়ে নাও এবং তোমাদের যাদের লেকচার চূড়ান্ত প্রস্তুতির গাইড বইটি নেই তারা আমাদের হোয়াটসঅ্যাপের স্টাডি গ্রুপে যুক্ত হয়ে তোমাদের কাঙ্ক্ষিত লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডের কপিটি নিয়ে নিতে পারো এবং আমাদের সাথে যুক্ত হতে এই ভিডিও ডেসক্রিপশনে সকল ইনফরমেশন ব্যবহার করতে পারো। এরপর থাকে হচ্ছে ঘ বিভাগ তথা রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে ৬০টি প্রশ্ন থেকে ৫টি প্রশ্নের উত্তর দিতে হয়। টোটাল ৮ করে ৫টির জন্য ৪০ নম্বর পেয়ে যাচ্ছ। তাহলে এখান থেকে প্রশ্নগুলো তোমরা ক্রমানুসারে দেখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। পরবর্তীতে নিচে থেকে হচ্ছে তোমরা প্রশ্নগুলোর উত্তর লেকচার চূড়ান্ত প্রস্তুতির গাইড বই থেকে নিয়ে নিতে পারো। শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসে দেখানো সকল প্রশ্নগুলো তোমরা নিজ দায়িত্বে পড়ে যাবে। এখান থেকে সবচেয়ে বেশি বেশি করে পড়বে নৈবেত্তিক এবং হচ্ছে এক কথায় প্রশ্নোত্তরগুলো। এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। পরবর্তী সেশনে তোমাদের সবার সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।